নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, চাকরির এই দুর্ভিক্ষের বাজারে এবার 46,000-এরও বেশি শূন্য পদে প্রধান শিক্ষক নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। আজ সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এর সাথেই বয়স, বেতন এবং নির্বাচন প্রক্রিয়া কি হতে চলেছে সেই সমস্ত বিষয় নিয়ে এক এক করে কিন্তু আমি আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। ভালো খবর আমাদের দেশের চাকরি প্রার্থীদের জন্য, 46,000-এরও বেশি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো bpsc মানে বিহার পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। বিহার পাবলিক সার্ভিস কমিশনের নামটা শুনে নাক সিটকে চলে যাবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা শেষে আমি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে আলোচনা করতে চলেছি। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষা বিভাগ এবং এসসি ও এসটি কল্যাণ বিভাগের অধীনে 6061টি প্রধান শিক্ষক এবং বিহার সরকারের শিক্ষা বিভাগের অধীনে প্রাথমিক বিদ্যালয়ে 40,247টি প্রধান শিক্ষকের শূন্যপদ পূরণ করা হবে। যারা আগ্রহী এবং যারা যোগ্য প্রার্থী, সে বিষয়টা আমায় পরে বলছি যে কিভাবে এর মাপদণ্ড বিচার করা হবে, তারা কিন্তু অবশ্যই এটা কবে থেকে কবে অ্যাপ্লাই করবেন সেটা আমি লাস্টে বলতে চলেছি এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও বলবো। প্রথমেই বলি বয়সটা। bpsc প্রধান শিক্ষকের পদের জন্য অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 31 থেকে 47 বছর হতে হবে, যেখানে প্রধান শিক্ষকের জন্য অনলাইন আবেদনের করার সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে 60 বছর। ঠিক আছে, এইটা কিন্তু সকলেই মনে রাখবেন। বয়স সীমা ব্যতীত নিম্নলিখিত যোগ্যতার মাপদণ্ড প্রার্থীদের দ্বারা পূরণ করতে হবে অবশ্যই। কি কি পূরণ করতে হবে? প্রার্থীর অবশ্যই একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে 50% নম্বর সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ট্রেনিং যেটা থাকতে হবে, প্রার্থীকে অবশ্যই ডিএলএড অথবা বিটি অথবা বিএড অথবা বিএ এড অথবা বিএসসি এড অথবা বিএল এড সম্পন্ন করতে হবে এবং শিক্ষকদের যোগ্যতা পরীক্ষা পাশ করতে হবে, মানে টেট পরীক্ষা কিন্তু পাশ করতে হবে। রাজ্য সরকারি স্কুলে মাধ্যমিক শিক্ষক হিসাবে 4 বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা সিবিএসসি বা এসসিএসসি অথবা বিএসইবি এর সাথে স্থায়ী অধিভুক্ত একটি স্কুলে মাধ্যমিক শিক্ষক হিসাবে 12 বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা থাকতে হবে। মানে রাজ্য সরকারি স্কুলে মাধ্যমিক শিক্ষক হিসেবে 4 বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা সিবিএসসি মানে প্রাইভেট স্কুলগুলিতে 12 বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। এক্ষেত্রে বেতনে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে স্থায়ী শূন্য পদে নিয়োগ হবে। সরকারি নিয়ম যে লেভেলটা চলছে সেই সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু তাদের বেতন দেওয়া হবে। সেটা নিয়ে আমি পরে ডিসকাস করব ডিটেলসে, কিন্তু এর বেতন কিন্তু বেশ ভালো বেতন, যেটা আমাদের রাজ্যের থেকে অনেক অনেক বেশি। বিহার শিক্ষক নিয়োগ 2024 এই নির্বাচন প্রক্রিয়াটি এবার কিভাবে হবে সেটা কিন্তু একটু জেনে নিন।
দেখুন, এই ক্ষেত্রে শিক্ষক নিয়োগ বাছাই প্রক্রিয়া নিম্নলিখিত যে বিষয়গুলি মাথায় রেখে করা হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং মেডিকেল পরীক্ষা। কোনো ইন্টারভিউ কিন্তু এখানে থাকছে না। প্রার্থীদের অবশ্যই সাধারণ জ্ঞান এবং বিএড বিষয়ে 150টি এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে একটা লিখিত পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন, যোগ্য প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যেখানে তাদের যোগ্যতা প্রমাণ করার জন্য তাদের সমস্ত মূল নথি উপস্থাপন করতে হবে। এরপর হচ্ছে মেডিকেল পরীক্ষা। যোগ্য প্রার্থীদের একটা মেডিকেল পরীক্ষার পরে চূড়ান্ত নির্বাচন করতে হবে। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি। এবার যেটা লাস্ট পয়েন্ট আসছে যে কবে থেকে অ্যাপ্লাই করা যাবে। দেখুন, আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা 2 এপ্রিল 2024 থেকে www.bpsc.bih.nic.in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং এই ওয়েবসাইটে আপনারা প্রধান শিক্ষক পদের জন্য সিলেবাস ও পিডিএফ আকারে পেয়ে যাবেন। তাহলে খুব গুরুত্বপূর্ণ আপডেট, যারা চাইছেন এবং যারা প্রাইভেট স্কুলে কাজ করে ফেলেছেন 10 থেকে 12 বছর, যেটা বললাম 12 বছর কমপক্ষে, 10 বছর বলবো না, 12 বছর কমপক্ষে কাজ করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা সুবর্ণ সুযোগ। প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এখানে চাকরি পাচ্ছে, আপনারা অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।